উপকার হয় না। বলছিলাম আপনি কি এই বিল্ডিং এই আছেন?
জি জি, আমি এই বিল্ডিংয়ে আছি। So kind of you.
জি, ওই স্বামী বা সামান্তা, তাদের বাসায় আমি থাকি। আপনি কি তাদেরকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, চিনি তো, চিনবো না কেন?
স্বামী আমার স্বাস্থ্য ভাই আর সামান্তা আমার কাজিন সিস্টার।
আচ্ছা,
আমি আসছিলাম এখানে একটু আমার ব্যক্তিগত জরুরি কাজে, মানে আপনাকে বলা যায় ব্যাপারটা। আসলে হয়েছে কি, আমি এখানে আসছি, আমি তো আল্লাহ মানু, বিয়ে করি নাই, পাত্রী দেখতে আসছি। হ্যাঁ, বলছিলাম আপনি কি বিয়ে করছেন?
কেন?
না, আপনার তো দেখতে শুনতে কিন্তু আপনার চেহারা ছবি কিন্তু একসের মাশাল্লাহ ভালোই আছে। তাই দূরে আর বিবাহ করবো কেন? আত্মীয়তা তার দূরে করা যায় না, কাছে করা ভালো। সম্বন্ধটা কাছাকাছি থাকলে ভালো হয়। তাই বলছিলাম আপনার মতামত।
আমার মতামত পরে জানাচ্ছি, আপাতত মতামত জানাচ্ছি। আপনি একটা ফালতু লোক, চেনেন না জানেন না একটা অচেনা মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়ে দিলেন। এক্সকিউজ মি, আমি ম্যারিড, আমার একটা বাচ্চা আছে, আমার হাজবেন্ড মিরপুর থানার ওসি।
তা তো হয়েছে কি, আপনি বিবাহ করছেন তো হয়েছে কি? আর শোনেন, আজকালকার বিয়ে এই হলে কচু পাতার পানি। আজকাল স্বামীর সাথে আছেন, কালকে তো নাও থাকতে পারে।